নালন্দা বিশ্ববিদ্যালয় ইতিহাসের এক জ্বলন্ত অধ্যায়। নালন্দা বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, জ্ঞানের এক সুবিশাল কেন্দ্র, যা একসময় বিশ্বজুড়ে মেধাবী শিক্ষার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। এই প্রাচীন মহাবিহারে খ্যাতি এতটাই ছিল যে ভিন দেশের বহু ছাত্র জ্ঞানের সন্ধানে এখানে ছুটে আসত। কিন্তু দুঃখজনকভাবে এই মহাবিহার এক নির্মম ইতিহাসের সাক্ষী। travonews আপনি দেখছেন হিন্দু বার্তায়, আমি রাজীব। শুনুন এই রকমই অসংখ্য আমাদের ভারতের সংস্কৃতি এবং সংস্কৃতির কিছু নির্মম সাক্ষী, যা আপনি আমাদের ট্রাভো নিউজেই পাবেন। জানেন কি, একসময় 3 মাস ধরে দাউ দাউ করে জ্বলেছিল নালন্দার সুবিশাল পাঠাগার। ভাবুন তো, কত মূল্যবান পুঁথি, কত জ্ঞান রাশি সেদিন পুড়ে ছাই হয়ে গিয়েছিল। কিন্তু কেন এই মহাবিহার ধ্বংস করা হয়েছিল? কেনই বা বখতিয়ার খিলজি এই জ্ঞানপীঠকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন? ইতিহাসবিদদের মতে 1200 খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি নালন্দা আক্রমণ করেন। কথিত আছে, খিলজি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তার নিজের বৈদ্যর তাকে সুস্থ করতে ব্যর্থ হন। তখন এক বৌদ্ধ ভিক্ষু তাকে সুস্থ করে তোলেন। খিলজি অবাক হয়ে ছিলেন যে ভারতীয় চিকিৎসকরা তার আরবীয় চিকিৎসকদের চেয়েও ভালো চিকিৎসা জানতেন। এতে তার মনে ভয় এবং ঈর্ষা জন্মায়। তিনি মনে করেছিলেন, যদি ভারতীয়রা এত জ্ঞানী হয় তবে তারা ভবিষ্যতে তাকে চ্যালেঞ্জ করতে পারে। এই ভয়ে তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করার নির্দেশ দেন। তিনি শুধু পাঠাগার জ্বালিয়েও দেননি, হাজার হাজার সন্ন্যাসী ও পণ্ডিতকেও হত্যা করেছিলেন। এই ধ্বংসযজ্ঞ কেবল একটি বিশ্ববিদ্যালয়ের পতন ছিল না, এটা ছিল হাজার বছরের জ্ঞানচর্চার এক অপূরণীয় ক্ষতি। নালন্দা আজও ইতিহাসের পাতায় এক শোকগাথা হিসাবে রয়ে গেছে, যা আমাদের স্মরণ করিয়ে দেয় জ্ঞান ও সভ্যতার প্রতি আক্রমণের ভয়াবহ পরিণতি। হিন্দু বার্তায় আপনারা দেখছিলেন বা শুনছিলেন এইরকম এক করুণ ইতিহাস। travonews শুধুমাত্র খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।